আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমকালীন যুগের ইলিয়াসি যে ফিরকা, সেই ফিরকা যাকে আমরা তাবলিগি জামাত বলি, ইনাদের দাবি হলো ইনারা পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ইসলামের দাওয়াত প্রচার করেন। প্রকৃতপক্ষে ইনারা কেউ ইসলামের দাওয়াত প্রচার করেন না। ইনারা ইলিয়াস সাহেবের ছয় উসুলের যে মতবাদ সেটি মূলত প্রচার করেন এবং এই প্রচারের জন্য তারা একটি গ্রন্থ, যে গ্রন্থটি শেখুল হাদিস জাকারিয়া সাহেবের লেখা, এটি সাথে রাখেন আর দুনিয়ার বিভিন্ন স্থানে এনারা ঘুরে বেড়ান। আর ইনাদের দাবি হলো এনারা এমন এমন জায়গাতে যান, এমন এমন এলাকাতে যান যেখানে কোনোদিন কোনো সত্য পয়গাম নিয়ে কেউ আসেনি। তো ইনাদের এই দাবিটি কতটুকু যুক্তিসঙ্গত এবং কোরআনের পক্ষ থেকে কতটুকু কোরআন মতো? কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে ১৩ নম্বর সূরা আর রাদ এর আয়াত নম্বর যদি আমরা ৭ এখানে দেখি, তাহলে এই তাবলিগি জামাতের যে কর্মকাণ্ড এবং এনারা যে এই মিথ্যা কথা প্রচার করছেন যে আমরা এমন এমন এলাকায় যাই যেখানে কোনোদিন কোনো নবী রাসূল এবং তাদের সহচররা কখনো যাননি, সেখানে এনারা যে এই ছয় উসুলের দাওয়াত প্রচার করছেন। তো কোরআন বলছে, ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বি ইন্নামা আনতা মুনজিরুন ওয়া লিকুল্লি কওমিন হাদ। এর অনুবাদ হলো, আল্লাহ বলছেন অবিশ্বাসী আয়াত গোপনকারী যারা, তারা বলে বেড়ায় তার কাছে কোনো নিদর্শন তার রবের পক্ষ থেকে কেন নাজিল হয় না, অথচ তুমি হচ্ছ তো শুধু সতর্ককারী, আর প্রত্যেকটি কওমের জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতকারী নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটি কওমের কাছে কোনো না কোনোভাবে কোরআনের হিদায়াতদাতা তারা এসেছেন এবং কোরআনের কথা বলেছেন, হয়তো কওমের লোকেরা মেনেছে বা মানেনি। আজ আমাদের বাংলা ভাষায় কোরআনের কথা যারা বলছেন তাদেরকে পথভ্রষ্ট বলা হচ্ছে, তাদেরকে ইংরেজদের এজেন্ট বলা হচ্ছে, তাদেরকে পাশ্চাত্যের এজেন্ট এবং ইহুদিদের দালাল বলা হচ্ছে। অথচ যারা প্রকৃতপক্ষে কোরআন বিরোধী কর্মকাণ্ড করে যাচ্ছে তাদের ব্যাপারে কেউ কোনো মাথা ঘামাচ্ছে না, বরং সরকারও তাদেরকে সাপোর্ট করছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য তথ্য কোরআন থেকে জানার তৌফিক দান করুন। এটি মূলত আমাদের এই পৃথিবীতে থেকে, পৃথিবীতে যতকাল আমরা থাকব কোরআন থেকে আমাদের জানা উচিত। আর কোরআন আজ আমাদেরকে এই কথাটি বলে দিচ্ছে, ইন্নামা আনতা মুনজির ওয়া লিকুল্লি কওমিন হাদ, তুমি প্রত্যক্ষ সতর্ককারী এবং তোমাকে জানতে হবে প্রত্যেকটি কওমের কাছে হিদায়াত দাতা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। এটি হচ্ছে আল্লাহ তাআলার রীতিনীতি।